আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক, এখানে কিছু মুরগির বাচ্চা দেখতে পারতেছেন। এটা আমি যে কথাটা এখন বলবো এটা অনেকেরই হয়তো বিশ্বাস হবে না, কিন্তু এটাই সত্যি। আমার এই কবুতরের ঘরটাতে যারা ভিডিও এর আগে দেখেছেন তারা জানেন যে মুরগি এবং কবুতর একসঙ্গে দেওয়া। তা আমি করছিলাম কি, কিছু ডিম আমি কবুতরের নিচে দিয়ে রাখছিলাম। বাঞ্জা কবুতর আছে আমার, সেই কবুতরে আমার এই মুরগির ডিমগুলো, সবগুলো না, এখান থেকে 4টা মুরগির ডিম কবুতরে ফুটেছে, আর মোটামুটি সবগুলোই মুরগি ফুটেছে। তো যেহেতু নিচে অনেক বড় বড় মোরগ আছে, তো যার কারণে এই বাচ্চাগুলো নিচে রাখা যায় না, এখানেই খুবই ভালো হেলদি আছে। তো আমার সেট আপটা মাশাআল্লাহ কিন্তু ভালো, অল্প আছে যেহেতু কবুতর মুরগি। এই যে এগুলো মোটামুটি খুব ভালো কবুতর, এগুলো একটু দামি কবুতর। তো এই যে মোরগ দুটো বিক্রি করে দিব, তিনটা ছিল, একটা খেয়ে ফেলছি, আর দুটো আছে অনেক, এই দুটো বিক্রি করে দিব। এই দুটো আমি আজকে ওজন দিয়েছি 2 কেজির উপরে ওজন আছে একটা প্রত্যেকটা মুরগি। এই যে এই মুরগিটা যদি ওজন দিই 2.5 কেজির কম হবে না। তো মুরগিগুলো খুবই ভালো ডিম দিচ্ছে, আর কবুতরও মোটামুটি ডিম নিয়ে বসে আছে। ওই যে ওই খোপেও দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে। এই যে এইটাও বাচ্চা ছিল গিরিবাজের। তো সব মিলে ভালো। এটা হচ্ছে সবজি রেসার, এটা হচ্ছে বাগদাদি, আর এটা হচ্ছে গিরিবাজ, আর এই হচ্ছে মুরগি। এই হচ্ছে আমার সেই মুরগির বাচ্চা, যেটা অনেকে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্যি। যেগুলা 4টা বাচ্চা কবুতরে ফুটাইছে, বড় যেটা দেখতেছেন এটাও কবুতর, এটাই ফার্স্ট ফুটাইছিল, ফার্স্ট টাইম এটাই ফুটাইছিল কবুতরে। তারপরে আমি ট্রাই করছি রেগুলার করার জন্য।